তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 11:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। ইদানিং কিছুদিন এই 11টা 11:30 এরকমই ভিডিও স্টার্ট হবে, কারণ মেয়ে যেহেতু 11টার সময় স্কুল যাচ্ছে, তার আগে আমি আর মানে ক্যামেরাটা অন করতে পারছি না। বুঝতেই পারছো, মেয়ে যদি সকালবেলায় স্কুল হতো তাহলে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, ঠিক আছে। তারপর মেয়ে যখন 10টা থেকে স্কুল ছিল তখন একটা মাথায় ছিল যে উঠতে হবে, টাইম মতো মেয়েকে খাওয়াতে হবে। এখন 1 ঘন্টা পিছিয়ে গেছে। এখন মানে পুরো গা ঢিলামি, মানে ঢিলামি ঢিলামি দিয়ে চলছি। এদিকে আমার এদিকেও রান্না বান্না সব মানে আনকমপ্লিট থাকছে, দেরি হয়ে যাচ্ছে। তো জাস্ট কিছুক্ষণ আগে আমি বিছানা গোছালাম 11:30টার সময়। এই জানলা টাল্লা খুললাম, এই ঘরটার সব এই জাস্ট কিছুক্ষণ আগেই ঠিকঠাক করলাম। মানে এতক্ষণ চুপচাপ বসেছিলাম জানো, গ্যাস বন্ধ করে। আর রান্না আজকে নিরামিষ রান্না করব। আজকে তো হচ্ছে শুক্রবার, আজকে শিবরাত্রির আগের দিন। তোমাদের কালকে বললাম যে ভীষণ ভেবাচাকার মধ্যে ছিলাম কালকে, তারপর মাছ খাওয়া হলো, তাই আজকে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, তাই আজকে নিরামিষ রান্না। তো কি নিরামিষ রান্না কি কি হচ্ছে সেটা তোমার সাথে একটু শেয়ার করি। রাতে আর বাসন টাসন কিচ্ছু মাজিনি, এই দেখো ভালো লাগছিল না জানো তো, কি একটু ভালো লাগছিল না। বলছিলাম না হাতে পায়ে ভীষণ যন্ত্রণা করছিল, প্রচণ্ড পরিমাণে হাতে পায়ে যন্ত্রণা করছিল, তার জন্য আর আমি রাতে আর বাসনটা মাজতে পারিনি। কিন্তু এখন আমাকে মাজতে হবে। এখন এত পরিমাণে আমার খিদে পেয়েছে, কি খাবো কিছুই বুঝতে পারছি না, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো এই দেখো কি রান্না করেছি। গ্যাস জ্বলছে, আমি গ্যাস কমিয়ে দিয়ে তোমার সাথে কথা বলছি। আর এখানে ডাল ফোড়ন দেব, এখানে মুগের ডাল, কাঁচা মুগের ডাল করছি টমেটো আর ধনে পাতা দিয়ে, এটা ফোড়ন দেবো। আর এখানে 3 পিস বেগুন ভাজা কেটে রেখেছি, ভাজবো লম্বা লম্বা করে আলু। আর এখানে ঝিঙে পোস্ত করবো। এই ঝিঙে পোস্তটা কালকেই করতাম, সেটা যেহেতু কালকে নিরামিষ করিনি এর জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে করছি। আর এখানে চাল ভেজানো আছে। আর এদিকে দেখো সব মাজবো, তারপর ভাবছি হাঁড়ি এখন আর মাজতে ইচ্ছে করছে না, মাজবো সব বাসন টাসন একবারে মাজবো রান্না টান্না হয়ে গেলে। আর এখানে ভাবছি এটাতেই করি, এটাতে ভাত বসিয়ে দিই, থাক এটাতেই করি, এটাতে ধুয়ে ভাত বসিয়ে দিই। আর এই যে এখানে কালকে লাউ ডাঁটা রেখেছিলাম, আলু কুমড়ো বেগুন দিয়ে লাউ ডাঁটা দিয়ে একটা চচ্চড়ির মতো করলাম, মাখা মাখা তরকারি করেছি, ভাজা ভাজা করিনি, বুঝতে পারছো? দেখো মাখা মাখা তরকারি করেছি। তো এখানে ডালটা ফোড়ন দেবো, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিলাম। এ বাবা রে, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মুগের ডাল ভালো লাগবে। করেছি আগে, কিন্তু ধনে পাতা দিইনি, টমেটো দিয়ে করেছি। দেখা যাক, সব কিছুই খেতে হয়। আমি যদি এটা না করি তাহলে আমি বুঝবো কী করে যে টেস্ট কেমন হবে, তাই না? তো চলো ফোড়নটা দিয়ে দিই, ডালটা ফোড়ন দিয়ে দিই। এখনই তো আমার হাতে পায়ে একদম তেল মেল ছিটকে আসবে। এটা একটু ফুটে উঠুক, ততক্ষণ আমি এই পোস্তর মশলাটা করিনি, আর এটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। কে কে আমার মতো এরকম আমুল দুধ খাও চেটে চেটে? আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় এত খেয়েছি, বড় হয়ে যে খাচ্ছি তবুও যেন ছোটোবেলার কথাটাই মনে পড়ে যাচ্ছে। আমার ঘরে খুব একটা আমুল দুধ আসে না, ওপরটা লেগে গেছে, কারণ দুধ চা খাওয়া হয় না, আর আমুল দুধ খুব একটা প্রয়োজন পড়ে না। তো শ্বশুরমশাই আসলে দুধ আনা হয়, দুধ চা করা হয়। তো এবার যেহেতু আমি বাড়ি গেছিলাম, তখন শ্বশুর শাশুড়ি এসেছিলো, তখন এই 2 প্যাকেট আমুল দুধ আনা হয়েছিল। তো এক প্যাকেট দেখছি ঘরে আছে, নষ্ট হয়ে যাবে, না খেতে খেতে ভেতরে জমাট বেঁধে যাবে। আমি বলছি, ধুর, চলো আমার ভোগে। তোমরা কার কার ভালো লাগে আমুল দুধ খেতে? আর প্রচণ্ড খিদেও পেয়েছে, তা হচ্ছে আমুল দুধই খাই, মনের তৃপ্তিটাও মিটবে, পেটটাও হালকা একটু ভরবে। পেট তো ভরবে না, মনের শান্তি হবে। আর জামা কাপড় কিছু কেচে দিয়েছি, ওগুলো মেলে দিলাম। দেখো পেস্ট করা হয়ে গেছে পোস্তর, এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, এখানে ডালটা ফুটে গেছে, নামিয়ে ফেলবো, বেগুন ভাজবো, পোস্ত করবো, ব্যাস তারপর বাসনগুলো মাজবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সে রান্না টান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করছিলাম, মেয়ে ঘুমাচ্ছিল, এই জাস্ট উঠলো। এখন মেয়ে যাবে হচ্ছে গানের ক্লাসে, 7:30 থেকে গানের ক্লাস, কিন্তু ম্যাম যেহেতু উপোস করেছে 8টার সময় শিব চতুর্দশী লাগবে, ম্যাম বলেছে তাহলে 7টার সময় পাঠিয়ে দিয়ে ওকে গান করানোর পর ম্যাম হচ্ছে মানে শিবের মাথায় জল ঢালবে। তাই ভাবছি মেয়েকে গানের ক্লাসে দিয়ে আমি একটু বাজারে যাব, কালকে পুজোর জিনিসপত্রগুলো কিছু টুকটাক নিয়ে আসি।
আর তো চলো রাতেও রান্নাবান্নার কিছু আছে। আর আজকে না সত্যি কথা বলতে এতদিন পর মাছ মাংস সমানে খেয়েছি তো, আর আজকে ভাত খেয়ে মানে তৃপ্তি করে কটা ভাত খেয়েছি। এমন না যে প্রতিদিন না খেয়েছিলাম, সেটা না, খেয়েছি। মানে থাকে না মানুষের দেখবে যে ভালো লাগার একটা খাবার থাকে, যে ভাত তো খাচ্ছি প্রতিদিন, কিন্তু সেই ভেতর থেকে একটা তৃপ্তি একটা করে খাওয়া সেটা না। কিন্তু আজকে আমি প্রচণ্ড তৃপ্তি করে ভাত খেয়েছি আর অনেকটা ভাত খেয়েছি। আমার মনে হলো যেন আমি অনেকটা ভাত খেয়েছি, কারণ নিরামিষ ভাত মানে বেশ ভালো লেগেছে খেতে। অনেকদিন পর বেশ ভালো মতো ভাতটা খেলাম আর ভালো লাগলো খাবারগুলো। তো চলো রেডি হয়ে মেয়েকে গানের ক্লাসে দিয়ে কী কী কিনে নিয়ে আসি না নিয়ে আসি সব কিছু তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তবে এইবার একটু মনে হচ্ছে যে প্রত্যেক বছর তো ঠাকুরকে শুধু গঙ্গা জলই দিই মাথায়, এবার একটু দুধ ঘি মধু এগুলো একটু মিশিয়ে টিশিয়ে বেশ পরিপাটি করে একটু দেবো। তবে কোথায় আর যাবো, সবাই আজকেই করে ফেলছে, এর জন্য আমাদের ঘরের শিব ঠাকুরকেই মাথায় কালকে জল ঢালবো। চলো এখন বেশি বক বক করবো না, মেয়েকে দিয়ে আসি, এরপর দেরি হয়ে যাবে, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি, তোমার সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ সেই 2 নম্বর 2.5 নম্বরে গেছিলাম, হাজব্যান্ড চলে এসেছিলো বাড়িতে, হাজব্যান্ডকে সাথে নিয়ে গেছিলাম। এই জন্য ভাবলাম যে না, হাতে অনেক কিছু আছে, কি ভিডিও শ্যুট করব, তার মধ্যে আবার ফোন পড়ে যাবে, এই পড়ে যাবে, তার থেকে ভালো তোমাদের বাড়িতে আসি, তারপর কথা বলছি। এখানে কী কী নিয়ে এসেছি কালকে পুজোর জন্য তোমার সাথে শেয়ার করি। তো এখানে দেখো ফল নিয়ে এসেছি 5 রকমের, কলা, তারপর কি বলে এটাকে, আপেল, শাকালু, এখানেও ফল আছে, আঙুর ফল, শসা, কমলা লেবু, তোমার বেলটা কালকে আনা হবে। আর এখানে সব কিছু নিয়ে এসেছি। ঘরের গঙ্গা জলটা মোটামুটি শেষ, এর জন্য গঙ্গা জল কিনে নিয়ে আসলাম। গঙ্গা জল, ধূপকাঠি, কর্পূর, তারপর হচ্ছে সিদ্ধি, ঘি, তোমাদের দেখাচ্ছি না, এদিকে বকবক করে আছি, ঘি, মধু, ধূপকাঠি সব কিছু। আর কাল সকালবেলায় দই, দুধ আর হচ্ছে মিষ্টি, এগুলো কালকে আনা হবে, আর ফুল কালকে আনা হবে। এখন ভাত বসাবো, ভাত বসিয়ে কিছু কাজ আছে সেগুলো টুকটাক টুকটাক করে করব। তো তোমাদের যেটা বললাম না যে ঘরের ঠাকুরকে দেবো, জানি না কেন হয়তো ভোলে বাবা চায় যে আমি ঘরের ঠাকুরকেও দিই, আবার যাই। তো আমার হাজব্যান্ড বললো যে তো চলে যাবে, এখানে আছে, আর এক বছর যেখানে দিয়েছিলে সেখানে চলে যাবে। তাহলে ঠিক আছে চলো, সকাল সকাল গিয়ে তাড়াতাড়ি করে শিবের মাথায় জল ঢেলে আসবো, তাই না? বা চেষ্টা করবো 12টার মধ্যে জল ঢালার, কারণ 5টা পর্যন্ত থাকবে নাকি শুনছি, কারণ আমার মেয়ের আবার কালকে আবার নাচের ক্লাস আছে, এরপর বেশি দেরি করলে আবার নাচের ক্লাসে দেরি হয়ে যাবে। তো সকাল সকাল গিয়ে মেয়েকে নিয়ে গিয়েই জলটা ঢেলে আসবো। তো এখন বিছানার অবস্থা দেখো, এই বিছানা টিছানা সব গোছাবো, কালকের জন্য সবজি কেটে রাখবো, কালকে তো আমি খাবো না, কালকে ভাবছি না খেয়েই থাকবো। চলো কাজ টাজ করি, পরে আবার আসছি।
তো গুড মর্নিং, নেক্সট ডে। কালকে আর তোমাদের সামনে আসিনি, একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তাই ভাবলাম যে ঠিক আছে কাল সকালেই তোমাদের সামনে আসবো। তো এখানে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি প্রায় 7টার সময়। হয়তো আমার কাছে 7টা, অনেকের কাছে 7টা মানে অনেক বেলা। তো তাড়াতাড়ি উঠে আগে ফ্রেশ হয়ে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। জল থাকতে থাকতে আমাকে সব কাজগুলো সেরে পুজোর কাজে হাত দিতে হবে। তো আজকে আমি উপোস করেছি। তো ওখানে হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছে, সবজি কেটে সবজি বার করে রেখেছি, সবজি কাটবো। এখানে সব বাসনপত্রগুলো আছে, এই যে সব মানে গুছিয়ে রাখতে হবে। আজকে সকাল সকাল আর তোমার সাথে বেশি কথা বলবো না, কারণ ঝটপট ঝটপট কাজগুলো সেরে তারপর আবার তোমাদের সামনে আসবো। তো এখন বাজে হচ্ছে 10:15। আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই বিছানাটা গোছাবো, কারণ কিছুক্ষণ আগেই মেয়ে উঠলো ঘুম থেকে, এজন্য আর করতে পারিনি। কিন্তু আমার ঘর টর সব মোছা হয়ে গেছে, রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট মানে মোছা হয়ে গেছে। এখন ঘর বিছানাটা গোটাবো, এই বিছানাটা গোছাবো, হাঁপিয়ে গেছে, বিছানাটা গোছাবো, তারপর জল আসলে আমি আর মেয়ে একসাথে স্নান করে নেবো, কারণ মেয়েকে প্রথমে স্নান করি, তারপর আমি স্নান করবো, তারপর দুজনে মিলে ঠাকুরের জোগাড় করবো। তো মেয়ে এখন গেল হাজব্যান্ডের সাথে হচ্ছে দুধ, দই, মিষ্টি আর হচ্ছে বাতাসা আনতে। তো ওইগুলো আনলেই পুজোর সমস্ত জিনিসপত্র কমপ্লিট। ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজা ধোয়া করতে হবে, ফল টলগুলো সব ধুতে হবে। তো কি রান্না করেছি একদম হাজব্যান্ড আর মেয়ে খাবে বলে, আজকে যেহেতু শনিবার নিরামিষ এমনিতেই, আজকে রান্না করেছি হচ্ছে নিরামিষ ডাল ভাত। আর মেয়েকে ভাত টাত খাওয়ানো হয়ে গেছে। এই দেখো আমার গ্যাস ট্যাস পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর মোছা হয়ে গেছে। আজকে আর ব্যাক ক্যামেরা দেখাচ্ছি না, সোজা করে দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে আলুর তরকারি টমেটো দিয়ে। এই তরকারিটা আমার মেয়ে বলো হাজব্যান্ড বলো খুব ভালোবাসে, এর জন্য নিরামিষ হলেই এই তরকারিটা আমাকে বেশি করতে হয়। এখানে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মুগের ডাল। আর এখানে একবারে দুবেলার ভাত করে নিয়েছি। আর এদিকে সকালবেলায় ফুল দিয়ে গেল, বেল ফুল, এই যে সব কিছু, বেলপাতা, মালার আকন্দ ফুলের মালা, কাটা সব কিছু। তো এখন বিছানা গোছানো হয়ে গেছে। এখন যেহেতু ঘরটার মোছা হয়ে গেছে, তারপর আমি বিছানা টিছানা ঝাড়লাম। তো এখন আমি ঘরটা একবারে সুন্দরভাবে ঝাড় দিয়ে নেব, তাহলে একদম পুরো পরিষ্কার টিপটাপ হয়ে যাবে। জিনিসপত্রগুলো এখন মোছামুছি করব। আর চলো ভিডিওটা সে কাল থেকে শুরু করেছি তো, তাই না, শেষ করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে শিবরাত্রি। জানি তোমরা শিবরাত্রির এই ভিডিওগুলো অনেকদিন পর পাচ্ছ, কিন্তু কিছু করার নেই, ভিডিও জমা পড়ে আছে তো এর জন্য ভীষণ মুশকিলে পড়ে গেছি। তো চলো, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও অবশ্যই দেখবে, সে দেরি করেই ছাড়ি বা টাইমে টাইমে ছাড়ি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, bye bye.